হ্যালো হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আর মাইশা বুড়ি এখন আছি বরিশালে। বরিশাল যে বিবির পুকুর পাড়, সেই পাড়ে আছি আমরা। আপনাদের আমরা অন্য ক্যামেরায় দেখানোর চেষ্টা করতেছি, এই যে যদিও দেখা যাচ্ছে। এখন যেটা বলতে চেয়েছি সেটা হচ্ছে, আমরা যে এই বিবির পুকুর পাড়ে বসে আছি, শুরুতেই এখন দেখানোর চেষ্টা করি যে একটা ভাইয়েরা এসেছে ফটো তুলতে, আপনারা দেখতে পাচ্ছেন, যাক তাদের ফটো তোলা হচ্ছে। আর আমরা বলতে চাচ্ছি যে এই বিবির পুকুর পাড়ে আসলে কি নেই, আমি তো দেখেছি এখানে সব কিছু আছে। আমরা আছি যেখানে পুকুরের যে মানে ঘাট, সে ঘাট প্রান্তে আছি আমরা, এখানেই পুকুরের ঘাট। তো ঘাটের ঠিক ওই সাইডটা আছে অনেক খাবারের রকমারি সাজে সাজানো অনেক লোভনীয় লোভনীয় আইটেম, সেই খাবারের দোকান ওখানে। এরপরে দেখা যাচ্ছে, ক্যামেরা অত ভালো ক্লিয়ার দেখা যাচ্ছে না, ওখানে একটা বাটার শোরুম আছে। এখানে নিচতলা দুইতলা নিয়েই বাটার শোরুমটা। তারপরে দেখা যাচ্ছে হোনার যে মোবাইল, আমার মোবাইলটাও হোনার, সেই হোনার মোবাইলের একটা শোরুম। এরপরে একটা আর্টের শোরুম আছে। এরপরে আছে একটা সিঙ্গার আর এর শোরুম, তিনতলা দোতলা তিনতলা নিয়ে। তার নিচে আছে কোনো টেকনো মিডিয়া ডিজিটালের একটা শোরুম। তারপর আছে দর্জি বাড়ি যে সেটার শোরুম। এর পরের বিল্ডিংয়ে আমরা দেখতে পাচ্ছি ইজির একটা শোরুম, বেশ বড় সড় জায়গা নিয়ে ইজি শোরুমটা। তার উপরে আছে ডাচ বাংলা ব্যাংকের একটা অফিস। এর পরের বিল্ডিং আমরা দেখতে চাচ্ছি, এটা হচ্ছে পত্রিকা টাইপের, যেমন ভোরের আলো, ইত্তেফাক, তারপরে এগুলার শোরুম, সরি শোরুম না, এগুলার অফিস। এর নিচে আমরা স্যামসাং এর একটা শোরুম দেখতে পাচ্ছি। তারপরে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছি এটাই আবারও হচ্ছে ইজির একটা শোরুম। আর তার উপরে হচ্ছে মেঘনা ব্যাংক, মেঘনা ব্যাংক তিনতলায় হবে মেবি, আর দোতলায় আর একটা কিসের যেন ব্যাংক আছে। এরপরে এখানেও ইজির শোরুম বড় সড়ো। আর এই বিল্ডিংটাই হচ্ছে হোটেল কিংফিশার, একটা আবাসিক হোটেল। এখানে আমি ভাবতেছি যে এখানে বসে যদি আপনি এই হোটেলে ভাড়া নেন, তবে সেখানে বসে আপনি এই অত্র এলাকার পুকুরের ভিউটা নিতে পারবেন। পরে আমরা দেখতে পাচ্ছি একটা ডায়াগনস্টিক সেন্টার, আর হচ্ছে একটা Shampa dental care. Shampa Shampa dental কেয়ারের নিচে আমরা দেখছি প্লাস পয়েন্টের বেশ বড় সহকারে শোরুম। এই প্লাস পয়েন্টের শোরুমটা দুইটা বিল্ডিং নিয়েই, তার উপরে আছে ওটা হচ্ছে
সাহায্য করবেন ম্যাডাম।
এর প্লাস পয়েন্টের উপরে ওই যে বিল্ডিংটা, এটা হচ্ছে খান বাহাদুরের খান বাহাদুর নামে এক ব্যক্তির ভবন ছিল এটা। এটা বেশ পুরাতন, এর হয়তো অনেক বড় লম্বা সড়ো একটা ইতিহাস আছে। বর্তমানে আমি এই ইতিহাসটা জানি না, তবে জানিয়ে আপনাকে জানা আপনাদের জানানোর চেষ্টা করব। তারপর আমরা একটা ছোট্ট আলোর ঝলমলে খুবই কম একটা ফাস্টফুডের দোকান দেখতে পাচ্ছি। তারপরে আছে সাপ্লাইয়ের একটা দোকান, ঔষধের দোকান। এরপর আমরা দেখতে পাচ্ছি প্রাইম ডায়াগনস্টিক সেন্টার আর মেডিকেয়ার ডায়াগনস্টিক সেন্টার, এই যে একটা গলির মধ্য দিয়ে। এরপরে আমরা একটা বড় সড়ো একটা শোরুম দেখতে পাচ্ছি, ফুল বিল্ডিংটার নিচতলা আর দোতলা নিয়ে একেবারে, কিন্তু নামটা পড়তে পারতেছি না এখান থেকে। এর পরের বিল্ডিংটা মেবি এখানে মনে হয় কোনো একটা কোনো হসপিটাল টাইপের কিছু হবে, কিছু মেডিকেল সেন্টার লেখা আছে, বাড়তিটুকু দেখতে পাচ্ছি না। তার পরের বিল্ডিং এ আছে ব্যাংক এশিয়া, তার নিচে সারার আছে কিছু শোরুম। এর পরের বিল্ডিং এ আছে ট্যাবাসের শোরুম। পরের বিল্ডিংটা দেখতে পাচ্ছি ইনফিনিটি আর চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দু নিচে আর ইনফিনিটি উপরে, অনেকখানি জায়গা নিয়েই। আবার ওই বিল্ডিং এর অন্য সাইডে আছে নিচতলা এবং দোতলা নিয়ে অঙ্গসাজের একটা শোরুম। এরপরে আবার আমরা সিটি ব্যাংকের একটা অফিস দেখতে পাচ্ছি, নিচে ডায়মন্ডের কোনো শোরুম। তারপর দেখতে পাচ্ছি ওটার নিচের এক কর্নারে সিটি ব্যাংকের এটিএম বুথ। এরপর আমরা দেখতে পাচ্ছি ডিলাপ মেডিকেল সেন্টার। ডিলাপ মেডিকেল সেন্টারের পরেই একটা প্রায় দশতলা এগারো তলার একটা বিল্ডিং, সেই বিল্ডিং এ আছে টপ টেনের শোরুম, নিচতলা দোতলা নিয়ে। তার উপরে তিনতলা আছে মাইক্রোল্যাব মেডিকেল সার্ভিস, তার উপরে আছে আইপিডিসি এর একটা অফিস, তার উপরে আছে একটা রেস্টুরেন্ট, উপরে হয়তো মানুষ বসবাস করে। বিল্ডিংটা কিছু একটা টাওয়ার নামে, তো আমি নামটা এখান থেকে ক্লিয়ার কাট দেখতে পাচ্ছি না। এরপরে আছে মকবুল মার্কেট, সেটা দেখা যাচ্ছে। মকবুল মার্কেটের ঠিক আহ নিচে আছে ভিভোর শোরুম, আর উপরে আছে ল্যাবরেটরি প্যাথোলজি সেন্টার, মানে ড্রাগ মনে হয় লেখা। এর পরের বিল্ডিং হচ্ছে কীর্তনখোলা ডায়াগনস্টিক সেন্টার, পরে আছে বের একটা শোরুম নিচে, আর উপরে আছে কোনো আই হসপিটাল সম্ভবত। এরপরে আমরা দেখতে পাচ্ছি র্যাঙ্কসের একটা শোরুম এবং পূবালী ব্যাংক, তাদের উপরে একটা পূবালী ব্যাংকের একটা অফিস দেখা যাচ্ছে। তো আর তারপরে আমাদের ঠিক পিছনে আছে অ্যাপেক্সের শোরুম। যাই হোক, এখন বলতে চাচ্ছি যে এই বিবির পুকুর পাড়ে এসে আমার মনে হচ্ছে যে এখানে কি নেই, কিছুরই অভাব নাই, বুঝছেন, সব কিছুই আছে। আর পুকুরটা অন্যরকম সুন্দর, আর বিশেষ করে চারপাশে এত সুন্দর করে সাজানো গোছানো পরিপাটি। ওপাশে একটা ঝর্ণা দেখতে পেয়েছিলাম আমরা। তারপরে এই যে আলো ঝলমলে জার ভাতি দিয়ে, তারপরে এই যে দেখেন ল্যাম্পপোস্টের আলো, দারুণ লাগে। আর পানির উপরে আলো ঝুলতেছে, পড়তেছে, ঝলমল করতেছে, অসাধারণ অসাধারণ লাগতেছে। বিশেষ করে এই যে এক একটা শোরুমের এক এক ধরনের লাইট, আর সেই এক এক ধরনের লাইটের কারণে পানিতেও তার প্রতিফলন হচ্ছে। তো সব মিলিয়ে অনেক ভালো লাগতেছে। আর এখানে আমরা যে সাইডে আছি, এ সাইডে অসংখ্য বসার জায়গা করে রেখেছে, বেঞ্চ টাইপের, যেখানে বসে সবাই আড্ডা দিচ্ছে। সব মিলিয়ে জায়গাটা সময় পার করার জন্য অসাধারণ সুন্দর এবং অন্যরকম একটা অনুভূতি। তো যারা আসবেন বরিশালে, এখানে আসে দেখবেন। আর এই পুকুরের তো অনেক ইতিহাস আছে, সেটা না হয় আজকে নাই বা বললাম, অন্য আরেক দিন বলবো। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। মাইশাপুরি সবাইকে আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ।